Hello everyone, good morning, welcome back to our channel Pantua's vlog. Pantua's ব্লগের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর এদিকে দেখো রামপুর স্টেশনটা এদিকটা পুরোটাই ভেঙে দিয়েছে, এদিকে আবার নতুন করে কাজ হবে। আর এদিকে আমরা রামপুর স্টেশন পৌঁছেও গিয়েছি। আর আমাদের স্টেশনে পৌঁছাতে বেশ ভালোই লেট হয়েছিল। আসলে কি জানো তো, এখন ঘুম ভেঙে গেলেও বিছানা থেকে বেরোতে ইচ্ছা করে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, কোনো রকমে আমরা উঠে কোনো রকমে এসে পৌঁছে গিয়েছি স্টেশন। আর স্টেশন ঢুকেছি আর ট্রেন ঢুকেছে, মানে আর এক মিনিট লেট করলে আমরা হয়তো আর ট্রেনটা পেতাম না। তো যাই হোক, আমরা অ্যাট লাস্ট ট্রেনটা পেয়েছি। আর এই যে ট্রেন ঢুকছে, আর সেই দিন ছিল ভীষণ ভিড়, আমি তো ভাবতেই পারিনি আমি বসতে জায়গা পাবো। তো যাই হোক, আমি জায়গা পেয়েছিলাম, কিন্তু মান্তু জায়গা পায়নি, ওকে দাঁড়িয়েই যেতে হয়েছিল। তো এখন আমরা ট্রেনে, আর অনেকটাই সকাল সকাল বেরিয়েছিলাম। আর আমার সকালবেলায় যদি ঘুম থেকে উঠে পড়ি আর যদি খালি পেটে থাকি তাহলে আমার মাথাটা ধরে যায়। ঘুম থেকে না উঠলে দশটা অবধি ঘুমিয়ে থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু যদি ঘুম থেকে উঠে পড়ি তখন না, মানে কিছু না খেলেই আমার মাথা ধরে যায়। তো তার জন্য মান্তু বললো একটা মুড়ি নিই, চলো দুজন মিলে খাই। তো একটা মুড়ি নিয়ে আমরা দুজন মিলে খা খেতে খেতে এদিকে আমরা বোলপুর পৌঁছেও গিয়েছি। আজ আমরা এসেছি বোলপুর। কেন এসেছি, কী জন্য এসেছি, ফুল ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা স্টেশনে নেমে বাইকে করে বেরিয়ে পড়েছি। আর বাইকটা নিয়ে এসেছিলো মান্তুর এক কলিগ, তো তার বাইকে আমরা এখন যাচ্ছি বোলপুর কঙ্কালীতলা। বোলপুর স্টেশন থেকে কঙ্কালীতলা বেশ খানিকটা দূর, মোটামুটি বাইকে কুড়ি মিনিট মতো লাগে। আর যদি বা প্রান্তিকের স্টেশন, মানে প্রান্তিকে যদি লাইন পড়ে থাকে ট্রেনের, তো ওখানে দাঁড়িয়ে গেলে তো ব্যাস আরও কিছুক্ষণ সময় লাগিয়েই যাবে। তো সেরকম আমাদেরও তাই হয়েছিল। যাওয়ার পথে ওখানে প্রান্তিকে লাইন পড়েছিলো, মানে ট্রেন আসছিলো, তো সেখানে লাইন পড়েছিলো। আর ওখানে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হলো যতক্ষণ না ট্রেনটা না গেল। তো তা করতে করতে আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। আর সেখানে গিয়ে দেখি আমার তো ফোনে একেবারেই চার্জ ছিল না। আর যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, চার্জ চার্জে বসানোরও সময় পাইনি। ওখানে গিয়ে আমি তবুও কিছুটা চার্জে দিয়েছিলাম। আর তারপরে কিছু মানে অল্প কিছু কিছু ক্লিপ আমি নিতে পেরেছিলাম, ফুল vlog আমি করতে পারিনি। তো আমি ওখানে গিয়ে টিফিন টিফিন করার পর এখানে বাচ্চাদের খেলা হচ্ছিলো, আর আমরাও খেলেছি, শুধু বাচ্চা নয়, বাচ্চা বাচ্চার মা বাবা সবাই খেলেছে, এমনকি স্যাররাও খেলেছে, সবাই মিলে খেলেছি। আর সেদিনটা খুব এনজয় হয়েছে।
বাচ্চাদের আর আমাদের খেলা তো হয়েই গেল, দেখতেই পেলে। আর এখন বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছিল। বাচ্চাদের প্রত্যেককেই প্রাইজ দেওয়া হয়েছিল আর ওরা ভীষণ খুশি হয়েছিল প্রত্যেকে প্রাইজ পেয়ে, মানে ওরা সবাই ফার্স্ট আর কি, এরকম একটা ব্যাপার। আর তারপরে আমিও একটা প্রাইজ পেয়েছিলাম। আর বাকি যারা যাই হোক খেলছিল সবাইকে মোটামুটি প্রাইজ দেওয়া হয়েছিল। আর এরপরে স্যার বাকি দাদারা সবাই ক্রিকেট খেলছিল মাঠে। আর আমাদের যেখানে পিকনিক হচ্ছিলো, পিকনিক স্পট থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ কঙ্কালী মায়ের মন্দির। তো তারপরে আমরা সেখানে গেলাম। আর মন্দির ঢোকার আগেই পুজোর আসবাবপত্র সব এখানেই পাওয়া যায়। অনেক দোকান আছে, কেউ যদি মানে পুজো বাইরে থেকে কিনে না নিয়ে যায় এখানে গেলে সব কিছু পাবে, এ টু জেড পুজো দেওয়ার জন্য যা যা দরকার সব কিছুই পাওয়া যাবে। আর এরপরে এই যে এই হলো মন্দির চত্বর। আর মন্দির চত্বরটা পুরোটা গাছে ভর্তি, চারিদিকে গাছ, আর খুব ঠান্ডা জায়গা, মানে খুব শান্ত একটা প্রকৃতির জায়গা। আমার খুব ভালো লেগেছে। আমি এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। আর এখন যেহেতু একটা সিজন বা পিকনিক সিজন, সেই জন্য এখন মন্দিরে চরম ভিড়। আর এই হলো মা। আমরা ভেতরে ঢুকতে পারিনি, আসলে এখন আমাদের এক বছর কোনো মন্দিরে পুজো টুজো দেওয়া যাবে না, সেই জন্য আমরা দূর থেকেই মাকে প্রণাম করলাম আর মন্দিরের চারিপাশটা ঘুরে দেখলাম। এই মায়ের মন্দিরের এরিয়াটা বিশাল বড়, বেশ অনেকটা খোলামেলা, অনেকটা জায়গা জুড়ে মন্দির। আর মন্দির ছাড়াও বাকি আশেপাশে অনেক জায়গা আছে যেখানে অনেকক্ষণ বসে টাইম স্পেন্ড করা যাবে। তো সেই জন্য একটা খুব ভালো শান্তির জায়গা, আমরা অনেকক্ষণ ঘুরে দেখলাম। আর এই দেখো, এই গপুটাকে দেখো কি মিষ্টি দেখতে। ওখানে গপুটাও এসেছিল ঘুরতে তার ফ্যামিলির সাথে। তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, গপুকে দেখলাম, খুব ভালো লাগলো দেখে গপুকে। আর এই দেখো, এই হলো এরিয়া, পুরো মন্দিরটা।
কম দাম, দাম সকলের সামর্থ্যের মধ্যে। আবার বলছি, সাধু সাবধান। এখন কৃত্রিমভাবে কাঠের গুঁড়ো দিয়েও নকল রুদ্রাক্ষ তৈরি হয়, যা ধারণ করলে কোনো উপকার পাওয়া যায় না।
চলো। হ্যাঁ।
এই মন্দিরের আশেপাশে আছে অনেক পিকনিক স্পট, আর এছাড়াও আছে এই সব দোকানগুলো, যেগুলো বোলপুরের ঐতিহ্য বলতে পারো, সেগুলোও এখানে পাওয়া যাবে। কারণ এটা তো সেই বোলপুরেরই পাশেই হচ্ছে আর বোলপুর এরিয়াতেই হচ্ছে, ওই জন্য। আর এই যে দেখছো এই পার্কটা, এটা হলো মন্দির থেকে বেশ খানিকটা দূরে, বেশ খানিকটা বলতে ওই পায়ে হাঁটা দশ মিনিটের পথ মোটামুটি। তো এটা নতুনই করেছে মন্দির চত্বরের পাশেই, আর বিশাল এরিয়া জুড়ে করেছে, আর খুব ভালো একটা জায়গা বলতে পারো। পুরো সবুজে ভরা, প্রচুর গাছ, আর মানে অনেকটা জায়গা, অনেকটা জায়গা জুড়ে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে অর্কিড গাছের জন্য স্পেশাল একটা করা হয়েছিল। এখানে যত গাছ দেখছো সব অর্কিড গাছ, আর বেশ কিছু ফুলও ফুটেছিল দেখলাম। আমার মনে হয় এগুলো সবেমাত্র লাগানো হয়েছে। তিন রকম ফুল ফুটেছিল দেখলাম, তিন রকমের। তো সেই দেখেই বুঝতে পারলাম যে এগুলো নানান জাতের আছে এই অর্কিড গাছগুলো। আর এই যে দেখছো এই পুরো এরিয়াটা বিশাল জায়গা জুড়ে এরিয়া, আর অনেক ফুল গাছ, ফল গাছ সব রকমই ছিল। আর বেশ গুছিয়ে করেছে পার্কটা, মানে সব পরপর পরপর গোছানো, মানে প্রথমে ফুলের পরপর নানা রকমের ফুল, তারপরে ফলের পরপর নানা রকমের ফল, এরকম। এটা এতটাই বড় যে এর মাঝে একটা পুলও আছে যেখানে বোটিং করারও ব্যবস্থা আছে। সেখানে অনেকেই বোটিং করছিল। আর এরপরে আমরা একটু ঘুরে দেখছিলাম, আর তোমরাও সাথে থাকো। সারাদিন তো বেশ ভালোই কাটলো, ভালোই ঘোরাঘুরি হলো, খুব ভালো পিকনিক হলো, আর খুব ভালো মায়ের দর্শন হলো। সব ভালো মতো হওয়ার পর এবার বাড়ি যাওয়ার পালা। বিকেল প্রায় গড়িয়ে এসেছে, আর যেহেতু রামপুরহাট যাব তাই আমাদেরকে এখন স্টেশন যেতে হবে। আর স্টেশন যাওয়ার পথে মান্টু হঠাৎ করে বলে উঠলো যে একবার কি সোনাঝুরির হাট যাবে? যেমনি বলা তেমনি কাজ, আমি তো এক পায়ে খাড়া। তো এখন যাচ্ছি সোনাঝুরির হাট, চলো সোনাঝুরির হাটে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের সোনাঝুরির ঘাটে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা ঠিক সন্ধে নামবো নামবো সেই মুহূর্তে ঢুকেছি, আর তা করতে করতে অন্ধকার হয়ে গেছিলো। তো আমরা ফোনে লাইট জ্বেলে কিছুক্ষণ ঘুরলাম, আর তখন প্রায়ই সব দোকানই উঠে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা খানিকক্ষণ ঘুরে তারপরে এখন স্টেশনের দিকে যাচ্ছি। এদিকে গল্প করতে করতে আমরা বোলপুর স্টেশন পৌঁছে গিয়েছি। এখন বোলপুর স্টেশনটা এইভাবে সাজিয়েছে খুব সুন্দর করে। আর এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল।